হারিয়ে গেছে সুন্দর এক শৈশব, হারিয়ে গেছে সোনালি এক সময়। এই হারানোর অনুভূতি সবচেয়ে ভালো উপলব্ধি করতে পারি আমরা যারা 90 দশকে জন্মেছিলাম এই দেশে। ছিল না ইউটিউব, ছিল না ফেসবুক, ছিল না এত অস্থিরতা। আমাদের ছিল অদ্ভুত কিছু সুখ আনন্দ যা আজ আর কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না। 90 দশক মানে যেন কোথাও কেউ নেই নাটকের বাকের ভাই। 90 দশক মানে সন্ধ্যায় পাড়াশুদ্ধ গল্প, আড্ডা আর লুকোচুরি খেলা। এই লাল নীল আলো শহরে আজও মনে পড়ে 90 দশকের ফেলে আসা একটা হারিকেন বা কুপির বাতির গল্প, কিংবা ব্যাটারি চালিত দাদার সেই টর্চ লাইটটা। সেই শৈশব যখন 4 আনার লজেন্স চাঁদা তুলে টেপ টেনিস বল কেনাটা ছিল উৎসবের মতো। এখনও মনে পড়ে 90 দশকের একমাত্র অবলম্বন বিটিভি, আর বিটিভির সেই আলিফ লাইলা, গডজিলা, শনিবারের রেসলিং, শুক্রবার দুপুর 3টায় পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি তিন গোয়েন্দা মাসুদ রানা, ফেলুদা, শার্লক হোমস, চাচা চৌধুরী সহ কত বই আমাদের শিখিয়েছিল কিভাবে বইয়ের ভেতরও আনন্দ খুঁজতে হয়। অটোপাসের আন্দোলন করা এই যুগের অনেকেই হয়তো সেই ফিলিংসটা বুঝবে না আজ। 90 দশক মানে ছিল হাতে লেখা চিঠি, হলুদ খাম আর মমতা মাখা শব্দ। 90 দশকের বন্ধুত্ব ছিল অন্যরকম। ফ্ল্যাট বাড়ির যুগে কেউ কারো খবর নেয় না আজকাল। আর সেই সময় ঘরের কোনো আনন্দ সবার আগে মানুষ ভাগাভাগি করত প্রতিবেশীদের সাথে। এখন পিঠা পর্যন্ত কিনে খেতে হয়। তখন মা, খালা, নানি, দাদিরা কত রকম পিঠা বানাতেন, সেটা ছিল আরেক উৎসব মুখর মুহূর্ত। গ্রীষ্মকালীন ছুটি আর আমকাঁঠালের সিজনে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে সুখ, সেটা এই ঊর্ধ্বমুখী ফলের বাজারের যুগে কে বুঝবে? আজকাল এক ঘরে থেকেও সবাই যেন এখন আলাদা। কিন্তু 90 দশক ছিল অন্যরকম। তখন বিশাল এক পরিবারে সব চাচাতো ফুপাতো ভাই বোন মিলে হই হুল্লোড় লাগিয়ে রাখার সেই সব দিন ছিল। ঈদের সবাই মিলে চাঁদ দেখতাম। ঈদের দিনগুলো ছিল সত্যি ঈদের মতো রঙিন উৎসব মুখর। আজ কেউ গল্প শোনায় না, এখন সব দুর্নীতির গল্প চারিদিকে। কিন্তু 90-এর দশকে আমাদের গল্প শোনানোর মানুষ ছিল, আমাদের ঘুম আসত। দাদা দাদির মুখে রাজারানী আর চাঁদের বুড়ির গল্প শুনে, দাদা নানাদের সুরেলা গলায় কোরআন তেলাওয়াত শুনে ঘুম ভাঙত আমাদের। সকালে মক্তবে গিয়ে দিনী শিক্ষা, ধর্মশিক্ষাও পেতাম আমরা। স্কুলের পিটি হতো প্রতিদিন। সমাবেশে শপথ পার্টি, জাতীয় সঙ্গীত গাওয়ার মাঝে আলাদা একটা আনন্দ ছিল। শিক্ষকদের হাতে বেত তো অনেক আগেই উঠে গেছে একেবারেই, অথচ বেতের বাড়িটাও আজ অনেক মিস করি। যাদের পড়ার মাস্টার ভেবেছিলাম তাদেরকে এখন জাতির আসল মেরুদণ্ড মনে হয়। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বাবার পকেট থেকে 1-2 টাকা চুরি করে স্কুলে গিয়ে নারকেল দেওয়া আইসক্রিম খাওয়া কিংবা ঝালমুড়ি চানাচুর খাওয়ার আনন্দ আজকে 1000 টাকা খরচ করে পাওয়া যায় না। সকাল বিকাল 10টা সেলফি তোলা এখন কত সহজ, অথচ 90 দশকে ছবি তোলাও ছিল বিরাট আয়োজন। কত আয়োজন করে নতুন জামা পরে স্টুডিওতে গিয়ে ছবি তুলতে যেতাম পরিবারের সবাই। সেই ছবি প্রিন্ট করে আবার অ্যালবাম করে সাজিয়ে রাখতাম। এখন আমাদের গ্যালারি ভর্তি এত এত ছবি যে সেই অ্যালবামের আর মূল্যই নেই হয়তো। বৃষ্টি এলে আজকাল ফেসবুক স্ট্যাটাসে সয়লাব হয়ে যায়, কিন্তু আমাদের সেই সময় বৃষ্টি হলে আমরা নেমে যেতাম একটা ফুটবল নিয়ে। কাদামাটির মানুষ ছিলাম বলে হয়তো কাদায় গড়াগড়ি খেতে খেতে বৃষ্টিতে চুপসে যেতাম। ইউটিউবের যুগে গান শোনা কোনো ঘটনাই নয় এখন। 90 দশকে এরকম ছিল না, ছিল গানের ক্যাসেট, ওয়াজের ক্যাসেট। এরপর কিছুদিন চলল সিডি ডিভিডির যুগ। অনেক জায়গায় সিডি ভাড়া দেওয়ার দোকান ছিল। শৈশবের সাথে সাথে এসব মুছে গেল মহল্লা থেকে। জানি না বৃষ্টি কই হারিয়ে গেল, হারিয়ে গেল সেই চেনা সময়। সময় ফিরে আসে না, তবুও বারবার ফিরতে হয় শৈশবে। ইচ্ছে হয় আবার যদি দাদির পাশে বসে শুনতে পারতাম রূপকথার গল্প। জানি সময় আসে না ফিরে, তবু 90 দশকে জন্ম নেওয়া মানুষগুলো বাঁচে এই সব স্মৃতি নিয়ে।